খুলে দেখেন।
হয়েছে, খুলতে হবে না, খুলতে হবে না।
না না, খুলে দেখতে হবে, খুলে দেখেন।
খুলে দেখেন, খুলে দেখেন, খুলে দেখেন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি বানান। এই এটা বানাইতে কয় টাকা খরচ লাগে? আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবত এই খালা আমার এখানে এই বাজারে আসে, তো উনি আমার কাছে কি চাইছিলেন আপনি?
সিট চাইছিলাম।
সিট কাপড়। কি সিট কাপড়?
হ্যাঁ, মেক্সি সিট।
ম্যাক্সি কাপড়।
হ্যাঁ, আমার অসুখ, আমি আমি এক চোখে এক পা অপারেশন করার কারণে আমি সাহায্য করে খাই।
আপনি তো জোয়ান মানুষ, তা আপনি সাহায্য করে খান।
হ্যাঁ, বারেলা না, বারেলা মাথার ব্যান্ডের সমস্যা, অ্যাক্সিডেন্টে।
আপনার স্বামী কি করে, কাজ করে না? ও অ্যাক্সিডেন্ট করছে?
হ্যাঁ, বাসা আমাদের সিংড়া।
বাসা কোথায় আপনাদের? সিংড়াতে।
হ্যাঁ
আচ্ছা, হয়তোবা অনেকে অনেকভাবে দেখবেন যে আসলে উনি তো জোয়ান মানুষ, উনি কি জন্য সাহায্য তুলতেছে। আসলে ওনার বিস্তারিত শুনতে পাইছেন, উনি অনেকদিন থেকে আমাদের এই বাজারে আসে। তো উনি কিভাবে জানলো যে আমি হয়তো কিছু সহায়তা করি, তো উনি আমাকে বললো যে মামা, আপনার সাথে তো আরো কয়েকজন ছিল, ওদেরকে ওদেরকে তো দিছি, তিনজন নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চারজন ছিল। হ্যাঁ, তিন তিনজন লেগে গেছে।
আপনি দেরি করছেন, আপনি কিন্তু টেন ফেল করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কয় টাকা কালেকশন হয়েছে?
আমার দুশো টাকা হয়েছে।
দুশো টাকা হয়েছে। দেখি ওই কয়টার মধ্যে, এই যে কয়টার মধ্যে দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক দূর থেকে আসেন তো আপনি, সিংড়া থেকে ভাড়া লাগে কত?
আসে তিনটা বাজার মারি।
তিনটা, একদিনে তিনটা।
হ্যাঁ, ওই তিনটা বাজার মারি। এখন যা সামনে বাজার মারে যাবো, দত্তপাড়া বাজার মারে বাড়ি যাবো।
কয় টাকা কালেকশন?
ওই পাঁচশো হয়, সাড়ে সাতশো হয়।
এই সপ্তাহে কয়দিন এরকম সাহায্য তুল
ওই চার দিন বেড়াইতে পারি, চার দিন বেড়াইতে পারি না, ওষুধপাতি খেতে হয়।
ওষুধপত্র খান তো মানুষের বাড়িতে তো কাজও করতে পারেন।
হ্যাঁ, আমি কাজ করতে পারি না, কাজ করে খেতে পারলে আমি আমি হাত পাতবো কেন মানুষের কাছে?
ও আচ্ছা আচ্ছা, কাজ করতে পারেন না, ও জটিল অসুখ, ও বসতে পারেন না।
না, আমি বসতে পারি না। হ্যাঁ, বা রড দেওয়া, রডলে বসতে পারি না।
আচ্ছা, ওনার শারীরিক সমস্যা, উনি বসতে পারেন। আচ্ছা, যে আপনার কাপড়টা আমি কিনে রাখছিলাম, আজকে দুই সপ্তাহ হইব, আপনি কিন্তু আসেন নাই, এই জন্য আপনারটা দিতে দেরি হয়েছে। দেখেন পছন্দ হয়েছে নাকি? দেখেন দেখেন, খুলে দেখেন, খুলে দেখেন।
হ্যাঁ, পছন্দ হয়েছে, খুলতে হবে না, খুলতে হবে না।
না না, খুলে দেখতে হবে, খুলে দেখেন।
খুলে দেখেন, খুলে দেখেন, খুলে দেখেন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, আপনি বানান। এই এটা বানাইতে কয় টাকা খরচ লাগতে পারে?
পঞ্চাশ টাকা লে।
পঞ্চাশ টাকা লাগে।
হ্যাঁ,
তো পঞ্চাশ টাকা কি দিয়ে দিব?
এটা আমার মামা দিবে কিনা মামা জানে। মামা যদি বলে মেয়ে দেবো তাহলে দিবে মামা।
তাই?
হ্যাঁ, এটা মামা জানে, এটা আমি কি করে বলবো?
তাহলে তাহলে দিয়ে দিই নাকি? নাকি কি কন?
হ্যাঁ, দেন দেন, বানান টাকা দিয়ে দেন।
হ্যাঁ, দিয়ে দিই। আচ্ছা, খরচটা দিয়ে দিই। আমি আমার সাধ্য মতো চেষ্টা করি খুশি করার জন্য। হ্যাঁ,
আমি তো বললাম যে মামার কাছে নিলাম, মামা যদি দেয়, মামা মামা আমার বহু কিছু, মামা যেন ভালো হতে পারে। আর সবাই না পারুক, মামা মামা পারলেই মেলা আমার।
হ্যাঁ,
মামা এতটুকু পারুক, মামা যত চেষ্টা করতে পারে, যতদূর পারে যত দিবে মামা, পারে যত দিবে মামা।
মেম্বার চেয়ারম্যানটা যে মেম্বার চেয়ারম্যানটা যেটা না পারছে, এটা আপনার মামা পারছে।
হ্যাঁ অবশ্যই পারে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, কথা হচ্ছে যে আমি আমার মন থেকে এই মানুষগুলাকে সহায়তার চেষ্টা করি, কারণ হচ্ছে আমি যতটুকু সাধ্য মতো চেষ্টা করি। আপনারা আপনারা যারা আশেপাশে এরকম এরকম মানুষ দেখবেন, হয়তো দেখতে সুস্থ কিন্তু আসলে ভিতর থেকে উনি অসুস্থ।
আমি
আচ্ছা আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন, আর এভাবে সবাই সবার দিক থেকে সহায়তার হাত বাড়ায় দিবেন, এটুকুই। আসসালামু আলাইকুম। তো ভালো থাকবেন আপনি। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।